সন্তান বড় হলে সন্তানের বিছানা আলাদা করা অবশ্য কর্তব্য। কেন করবেন? রিবা ছদ্মনাম, বয়স 7, ওয়ানে পড়ে, ধবধবে ফর্সা, মাথা ভর্তি কোকড়ানো চুল, টলমলে চোখ, মনে হয় একটু ছুঁয়ে দিলেই ব্যাস চোখের মায়া আবির হতে হাতে লেগে যাবে, প্রজাপতির রঙের মতো। ওর মায়ের সাথে সেদিন চেম্বারে এসেছে। প্রস্রাবে জ্বালা পোড়া, তলপেটে ব্যথা। মায়ের ভাষ্য, ম্যাডাম পিসাব করণের সময় খালি কান্দে আর লাফায়, পেট চেপে খিদা বৈশা থাকে। পরীক্ষা করে দেখতে চাইলে প্যান্ট খুলে রিবার মা যা দেখালো তার জন্য প্রস্তুত ছিলাম না। বললেই ভালো, সরাসরি জিজ্ঞেস করলে মা বলবে কি যে কন ছোট মানুষ, মনে মনে দু একটা গালিও যে দিবে না তা বলা যায় না। ডাক্তারের এই এক জীবন, কত কি যে দেখতে হয়। ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞাসা করি বাড়িতে কে কে আছে? ওর বাপ আর আমি, আর কেউ নেই। না ম্যাডাম, তবে পাশের ভাসুরের বাসা, ওর কাকার সাথে খেলাধুলা করে, আমার ভাসুরের পোলার সাথে। বয়স 11-12, সিক্সে পড়ে, সারাদিন দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, ভিডিও গেমস, ইউটিউব নাকি কয় এসব নিয়ে থাকে। সারা বাড়িতে আর বাচ্চা কাচ্চা নাই তো, ওরা ওরাই খেলে, আমি তো তেমন খেয়াল করি না। আহারে বাচ্চারা বাড়িতে তো থাকে সারাদিন, হয় দাদির ঘর নয় চাচির ঘর। আসলে মাইয়া আমার এই একটাই, মিছা কথা কয়া লাভ নাই, চাচা চাচিও আদর করে খুব। মিতুল ছদ্মনাম তো, বইন বলতে অজ্ঞান। কখনো জিজ্ঞাসা করেছেন কি খেলা খেলেছ? না ম্যাডাম, কি খেলবো আর, চোর পলান্টিস, পুতুল খেলা, ওই সব আর কি। জিগানোর কি আছে? আছে, এখন জিজ্ঞাসা করেন তো। রিবা মিতুল ভাইয়ার সাথে কি খেলাধুলা করো বলো তো মা? বউ জামাই খেলি। বউ জামাই খেলা কি খেলা? মেয়ে যা বর্ণনা দিল শুনে মা মূর্ছা যা আর কি। ছোট বাচ্চার আর দোষ কি, বাচ্চারা অনুকরণ প্রিয়, এটা তো সবাই জানে। বড়রা আবিরোচকের মতো কাজ করবে আর বাচ্চা কাচ্চা দেখে শুনে চুপ করে বসে থাকবে, এটা ভাবার কারণ নেই, আসলে নেই। ওর ভালো কথা। রিবা মিতুল কাকে অনুসরণ করলো? বাবা মাকে, টিভি সিনেমাকে, নাকি ইউটিউবকে? কাউকে না কাউকে তো অবশ্যই। রিবা, এ ধরনের খেলা তো ভালো না মা, এটা পচা কাজ। কথা শেষ করতে দেয় না পাকনা বুড়িটা। টাস টাস করে মুখের ওপর বলে ওঠে, বাবা মা খেলে যে, তাহলে বাবা মা কি পচা? কি উত্তর দেবে রিবার মা? উত্তর দেওয়ার কি মুখ থাকে? মহিলা হতবিল হয়ে পড়ে, যেন পায়ের তলায় মাটি নেই বেচারার। রিবার মাকে প্রশ্ন করি, আপনারা কি স্বামী স্ত্রী রিবাকে নিয়ে এক বিছানায় ঘুমান?
হ ম্যাডাম, ছোট্ট বাচ্চা, ওর বাপে কয় কি বুঝবো, ও ঘুমাইলেই তো কাতা। লোকটা খায় বেশি, বাচ্চা ঘুমাইলো কি ঘুমাইলো না তর সয় না। আমি আগেই কইছিলাম, হাহাকার থই থই কান্না হয়ে ঝরে পড়ে। আহারে, দেখুন আপনারা বাচ্চাদের যতটা নির্বোধ মনে করি আসলে ততটা নির্বোধ ওরা না, বরং একটু বেশি বুদ্ধি রাখে ওরা। শুধু আমরা বড়রাই এ কথা বলতে মানছি না, আমাদের নিয়ে ওদের হিসেব করি, কিন্তু ওরা হিসেবে বাবা মাদের চেয়ে পাকা। যে কাজটা বাবা মা করে সে কাজটা খারাপ কিভাবে হয়? কাজে বাবা মা বউ জামাই খেলে, তারা খেলতেই পারে, তাদের তো দোষ দেওয়া যায় না। একটু ভেবে বলুন তো, যায় কি? আসলে নির্দিষ্ট সময় পর সন্তানের বিছানা আলাদা হওয়াই বাঞ্ছনীয়। সবার পক্ষে হয়তো সন্তানের জন্য আলাদা আলাদা রুম দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে অন্তত বিছানাটা আলাদা করা যায়। বাবা মায়ের বিছানাটা কাপড় দিয়ে পার্টিশন দেওয়া যায় মশারির মতো। আর নিত্যাই যদি সম্ভব না হয়, শিশু সম্বলিত সংসারে দাম্পত্যদের অবশ্যই সর্বোত্তম সতর্ক অবলম্বন করতে হবে। কি সেটা আমি জানি না, আর সবার ঘরের নিশ্চিত এরকম ফর্মুলা চলবে না। নিজের ঘর অনুযায়ী নিজের ফর্মুলা তৈরি করুন। প্রিয় অভিভাবক, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাই, মজার মজার খাবার খাই, দামি দামি গ্যাজেট দিই, নতুন নতুন ট্রেন্ডি জামা কাপড় পরাই, কিন্তু সবচেয়ে বেশি যে লেসন সেটাই দেই না, হেলথ এডুকেশন, সেক্স এডুকেশন। কত জরুরি যে এইসব জীবনমুখী শিক্ষা। কি আজব, আমরা কবে বুঝবো এই গুরুত্ব? আর কত ভুল বার্তা দেহ মনে নিয়ে বড় হবে আমাদের শিশুরা। বাচ্চাদের কি করা উচিত আর কি করা উচিত না সেটা বলুন। ছোটদের কাজ বড়দের কাজ কি জানেন? ধীরে ধীরে নিজের শরীর সম্পর্কে শিক্ষা দিন, গুড টাচ ব্যাড টাচ এগুলো সম্পর্কে ধারণা দিন, নারী পুরুষের যৌন জীবন সম্পর্কে শিক্ষা দিন। ধীরে ধীরে সহজ করে কাজের লোক কিংবা ক্যানভাসের সাথে ভুল জানার চেয়ে বাবা মার কাছে জানা ভালো নয় কি? প্রিয় অভিভাবকগণ, সন্তানের কথা বিশ্বাস করুন, সন্তানের বন্ধু হন, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলুন এবং ধর্মীয় অনুশাসন মানতে উদ্বুদ্ধ করুন। তাছাড়াও মনে রাখুন ভালো যে লালন পালন করাই কিন্তু শেষ না, সন্তানের সুরক্ষিত রাখাটাও বাবা মার পবিত্র দায়িত্ব। আসুন ঠিকঠাক দায়িত্ব পালন করি, ওদের জীবন আরেকটু সহজ করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু দেখার জন্য অনুরোধ রইল। কমেন্টগুলো আমি নিজ থেকে পড়ব এবং আপনাদেরকে কোনো এক সময় পড়ে শোনাবো। দেখা হবে নতুন কোনো পর্বে। আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।